লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত দক্ষিণবঙ্গ, সব ছুটি বাতিল করতে নির্দেশ জেলা শাসকদের, নির্দেশ মুখ্য সচিবের। জেলায় জেলায় কন্ট্রোল রুম চালু করার নির্দেশ, মহকুমা স্তরেও কন্ট্রোল রুম চালু করতে নির্দেশ। বিপর্যয় মোকাবিলা দপ্তরকে প্রস্তুত থাকতে হবে, ত্রাণ সামগ্রী তৈরি রাখতে হবে, জেলা শাসকদের নির্দেশ মুখ্য সচিবের। কোথায় কত জল জমেছে, নদীগুলোতে বিপদসীমার উপর দিয়ে জল বইছে, প্রতি মুহূর্তে রিপোর্ট পাঠাতে হবে নবান্নে, জেলা শাসকদের নির্দেশ মুখ্য সচিবের। বৃষ্টিতে বিপর্যস্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং দক্ষিণবঙ্গের যে বিভিন্ন নদী রয়েছে তা কিন্তু ইতিমধ্যেই ভয়ঙ্কর রূপ নিয়েছে এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরকে প্রস্তুত থাকতে হবে এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের নির্দেশ মুখ্য সচিবের। এবং প্রত্যেক মুহূর্তের রিপোর্ট নবান্নে পাঠাতে হবে, সব ছুটি বাতিল করতে নির্দেশ মুখ্য সচিবের। জেলায় জেলায় কন্ট্রোল রুম চালু করার নির্দেশ এবং মহকুমা স্তরেও কন্ট্রোল রুম চালু করতে নির্দেশ দেওয়া হয়েছে। বিপর্যয় মোকাবিলা দপ্তরকে প্রস্তুত থাকতে হবে এবং প্রত্যেক মুহূর্তের যে রিপোর্ট তা নবান্নকে পাঠাতে হবে, জেলা শাসকদের নির্দেশ মুখ্য সচিবের। আর এ নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, নবান্নের তরফ থেকে কি জানানো হয়েছে?
দেখো, এই বৃষ্টির জন্য কিন্তু লাগাতার বৃষ্টির জেরে কিন্তু একাধিক জেলায় জলমগ্ন এবং বন্যার মতন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তার জেরেই কিন্তু ছুটি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের। শুধু তাই নয়, ছুটি বাতিল করতে বলা হয়েছে মুখ্য সচিবের পক্ষ থেকে এবং পাশাপাশি বলা হয়েছে কন্ট্রোল রুম খুলতে। জেলায় জেলায় যেরকম কন্ট্রোল রুম খুলতে বলা হয়েছে, মহকুমা স্তরেও কন্ট্রোল রুম খুলতে বলা হয়েছে। বিপর্যয় মোকাবিলা দলকে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু তৈরি থাকতে বলা হয়েছে। পাশাপাশি বলা হয়েছে যে যত ত্রাণ সামগ্রী রয়েছে প্রত্যেকটা জায়গায় ত্রাণ সামগ্রী যেন মজুত রাখা হয় এবং জেলা শাসকদের বলা হয়েছে যে ছুটি বাতিলের পাশাপাশি কি পরিস্থিতি হচ্ছে লাগাতার বৃষ্টির জেরে, কোথায় কত জল বেড়েছে, কোন নদী বিপদসীমার উপর থেকে বইছে, কি অবস্থায় রয়েছে, কোনখানে কোনখানে কোন জায়গাগুলোতে ইমিডিয়েট মানে খুব তাড়াতাড়ি যেখানে যেখানে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে হবে সেই ব্যবস্থাগুলো করতে হবে। অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব সবকিছুর ব্যবস্থা ইমিডিয়েট করতে হবে বলে জেলা শাসকদের কিন্তু নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব।
একদমই, অর্থাৎ পরিস্থিতি মোকাবিলায় জেলা শাসকদের
তৈরি থাকতে বলা হয়েছে।
তৈরি থাকতে বলা হয়েছে। ধন্যবাদ তোমাকে দীপ্তিমান। লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত দক্ষিণবঙ্গের এবং সব ছুটি বাতিল করতে নির্দেশ জেলা শাসকদের, নির্দেশ মুখ্য সচিবের। জেলায় জেলায় কন্ট্রোল রুম চালু করার নির্দেশ, মহকুমা স্তরেও কন্ট্রোল রুম চালু করতে নির্দেশ। বিপর্যয় মোকাবিলা দপ্তরকে প্রস্তুত থাকতে হবে, ত্রাণ সামগ্রী তৈরি রাখতে হবে, জেলা শাসকদের নির্দেশ মুখ্য সচিবের। একই সঙ্গে কোথায় কোথায় কত জল জমেছে, নদীগুলোতে বিপদসীমার উপর দিয়ে জল বইছে কতটা, প্রতি মুহূর্তে রিপোর্ট পাঠাতে হবে নবান্নে, জেলা শাসকদের নির্দেশ মুখ্য সচিবের। লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত দক্ষিণবঙ্গ, ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে জল জ্বলতে শুরু করেছে। দক্ষিণবঙ্গের যে নদীগুলো রয়েছে সেই নদীগুলো ভয়ঙ্কর রূপ নিয়েছে এবং ইতিমধ্যে নবান্নের তরফ থেকে নির্দেশিকা জারি হয়েছে জেলা শাসকদের জন্য।